আজকে বানিয়ে দেখাবো পেঁয়াজের খাস্তা কচুরি। পেঁয়াজের এই খাস্তা কচুরিটা খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হয়, চায়ের সাথে হোক বা সসের সাথে, ভীষণ ভালো লাগে খেতে। আর বানানো কিন্তু খুবই সহজ। এই কচুরিটা একবার বানিয়ে দেখবে, খেতে দারুণ লাগে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আজকে পেঁয়াজের খাস্তা কচুরি রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার, আমি সুস্মিতা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তো পেঁয়াজের এই খাস্তা কচুরিটা তৈরি করার জন্য একটা মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণে ময়দা। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, ছোট 1 চামচ মতো দিয়ে দিলাম চিনি, আর দিয়ে দেব 2 টেবিল চামচ ঘি। ঘি দিলে কচুরিগুলোর স্বাদটাও যেমন ভালো হবে আর কচুরিটা কিন্তু অনেক খাস্তা হবে। তার সাথেই দিয়ে দেব 1 টেবিল চামচ সাদা তেল। এখানে বেশি করে ময়নটা দিলে তবে কিন্তু কচুরিগুলো খাস্তা হবে, তো ময়নটা একটু বেশি করে দিতে হবে। এবার সমস্ত কিছু খুব ভালো করে ময়দার সাথে ডলে ডলে মিশিয়ে নেব। ময়দাটাকে খুব ভালো করে ময়ান দিতে হবে। ময়দাটা ভালো করে ময়ান দেওয়ার পরে এইভাবে হাতে করে নিয়ে একটু মুঠো করে দেখতে হবে, যদি এরকম একটা দলা পাকিয়ে যায় তার মানে আমাদের এই ময়ানটা কিন্তু ঠিকঠাক দেওয়া হয়েছে। যদি সেটা না হয় তাহলে আরেকটু তেল বা ঘি তোমরা দিয়ে তারপর ময়নটা ভালো করে দিয়ে নিতে হবে। তো এখানে ময়নটা দেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব জল। তো আমি এখানে 1 কাপ নর্মাল জল নিয়েছি, আর জলটা অল্প অল্প করে দেব, দিয়ে খুব ভালো করে ময়দাটাকে মেখে নেব। জলটা একবারে দিয়ে দিলে ময়দাটা একদম নরম হয়ে যেতে পারে, তো অল্প অল্প করে দিয়ে ময়দাটাকে একটু নরম করেই মাখতে হবে। যেরকম আমরা লুচির জন্য ময়দা মাখি সেরকম করেই কিন্তু এই ময়দাটাও মাখতে হবে। তো ময়দাটাকে দেখো এখানে আমি পুরো লুচির মতো করেই কিন্তু নরম করে মেখে নিয়েছি। বেশি শক্ত হয়ে গেলেও কিন্তু কচুরিগুলো ভাজার সময় ফেটে যেতে পারে, তাই জন্য ময়দাটাকে একটু নরম করেই মাখতে হবে। এই ময়দাটা মাখতে আমার টোটাল 0.75 কাপ মতো জল লেগেছে। এবার এই ময়দাটাকে আমি ঢাকা দিয়ে 10 মিনিটের মতো রেস্ট করতে দেব। ততক্ষণে আমি এই কচুরির পেঁয়াজের যে পুরটা করব সেটা তৈরি করে নেব। একটা ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। তেল ভালো করে গরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব হাফ চামচ মৌরি, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরে। এবার দিয়ে দেবো 1 টেবিল চামচ ভর্তি করে আদা এবং কাঁচা লঙ্কা। আমি এটাকে গ্রেট করে নিয়েছি। আদাটাকে পেস্ট দেওয়ার থেকে এইভাবে একটু গ্রেট করে নিলে সেটা কিন্তু খেতে বেশি ভালো লাগে। এবার এই আদা কাঁচা লঙ্কাটাকে 1 মিনিটের জন্য ভেজে নেব।
আদা এবং কাঁচা লঙ্কা 1 মিনিটের জন্য ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো, সামান্য একটু দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। খুব ভালো করে সমস্ত মশলাটাকে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ। এখানে পেঁয়াজটা একটু বেশি দিতে হবে, যেহেতু পেঁয়াজের কচুরি বানাচ্ছি তো পেঁয়াজটা একটু বেশি লাগবে। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। পেঁয়াজটাকে মশলার সাথে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে যতক্ষণ না পেঁয়াজটা নরম হচ্ছে। 3 থেকে 4 মিনিট মতো পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়েছি। পেঁয়াজটা কিন্তু বেশ নরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলু। 3টে আলু আমি সেদ্ধ করে নিয়েছিলাম এবং আলুটাকে ম্যাশ করে নিয়েছি। তার সাথে দিয়ে দেব হাফ চামচ মতো চিনি আর সামান্য একটু দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। লাস্টে দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচি। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। আলুটাকে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর 1 মিনিট মতো এভাবে নাড়াচাড়া করে নিতে হবে, তাহলে কিন্তু পুরটা তৈরি হয়ে যাবে। এই পুরটা দিয়ে তোমরা পরোটাও বানিয়ে নিতে পারো, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয় এই পুরটা। এই পুরটা যত টেস্টি করে বানানো যাবে কচুরিগুলো তত টেস্টি লাগবে খেতে। তো এখানে আমাদের কিন্তু আলুর এই পুরটা তৈরি হয়ে গেছে। এই পুরটাকে আমি একটা প্লেটের মধ্যে ঢেলে ঠান্ডা করে নেব। এদিকে আমাদের ময়দার ডোটা 10 মিনিট মতো রেস্ট হয়ে গেছে। এখন আমি এই ডোটাকে আরও ভালো করে 2 মিনিটের জন্য মেখে নিচ্ছি। ডোটাকে আরও ভালো করে মেখে নেওয়ার পর এখন এই ডোয়ের থেকে লেচি তৈরি করে নেব। লুচির থেকে একটু বড় করে লেচিগুলো তৈরি করব। তো এখানে আমার প্রত্যেকটা লেচি কিন্তু তৈরি করা হয়ে গেছে। একটা একটা করে লেচি নেব, হাতের মধ্যে নিয়ে এইভাবে একটু ডলা দিয়ে গোল করে নেব। প্রত্যেকটা লেচি আমি এইভাবে গোল করে নিয়েছি। এখন আমরা কচুরিগুলো তৈরি করব। তার জন্য একটা করে লেচি নেব, নিয়ে হাতের মধ্যে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা বাটির মতো শেপ দেব। এটা যদি কঠিন মনে হয় তাহলে তোমরা একটু বেলেও নিতে পারো। খুব সহজেই এইরকমভাবে একটা বাটির শেপ কিন্তু হয়ে যায়। এবার এর মধ্যে 1 চামচ মতো পুর দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে পুরটাকে সিল করে দেব।
মুখটাকে ভালো করে বন্ধ করতে হবে যাতে কোনো রকম ফাঁকা না থাকে। ফাঁকা থাকলে তেলে দিলেই কিন্তু সেটা ফেটে যাবে। খুব ভালো করে সিল করে দেওয়ার পর এবার এই লেচিটাকে হাতের মধ্যে দিয়ে একটুখানি চ্যাপটা করে নিচ্ছি। তো এখানে আমার একটা কচুরি তৈরি হয়ে গেল। আমি আরও একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই কচুরিগুলো তৈরি করা কিন্তু ভীষণই সহজ, ঝটপট করে তৈরি হয়ে যায়। তো এখানে আমি দুটো কচুরি তৈরি করে দেখিয়ে দিলাম। একই রকমভাবে বাকিগুলোও তৈরি করে নেব। কচুরিগুলো তৈরি করে নেওয়ার পর এখন কচুরিগুলো ভেজে নেব। তার জন্য পর্যাপ্ত পরিমাণে আমি এখানে সাদা তেল দিয়েছি। তোমরা চাইলে আরও বেশি সাদা তেলেও কিন্তু এগুলো ফ্রাই করতে পারো। আমি এখানে খুব একটা বেশি তেল ব্যবহার করিনি। এই তেলের মধ্যে আমি তিনটে করে কচুরি ভাজবো। তেলটা হালকা একটু গরম হলে তারপর কচুরিগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। কচুরিগুলো দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে একটু সময় নিয়ে কচুরিগুলো ভাজতে হবে। এক পাশটা যখন হালকা একটু হয়ে যাবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। উল্টে পাল্টে বেশ কিছুক্ষণ সময় নিয়ে সুন্দর একটা কালার আসা পর্যন্ত কিন্তু এই কচুরিগুলো ভাজতে হবে। কচুরি ভাজার সময় তাড়াহুড়ো করলে কচুরিগুলো কিন্তু একদমই খাস্তা হবে না। গ্যাসের ফ্লেমটা কমিয়ে খুব বেশি সময় নিয়ে কিন্তু এই কচুরিগুলো ভাজতে হবে, তাহলেই কচুরিগুলো কিন্তু একদম খাস্তা তৈরি হবে। তো এখানে দেখো কচুরিগুলো একদম ফুলকো ফুলকো হয়ে গেছে, আর ওপরের যে পোর্শনগুলো সেগুলো কিন্তু একটু একটু ফেটে গেছে। তার মানে কচুরিগুলো একদম সুন্দরভাবে ভাজা হয়েছে। তো একটা পছন্দ মতো কালার আসা পর্যন্ত কচুরিগুলো ভেজে নিতে হবে। তো এখানে আমি গোল্ডেন করে কচুরিগুলো ভেজে নিলাম। এখন আমি কচুরিগুলো তুলে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল আমাদের ভীষণই সুস্বাদু পেঁয়াজের কচুরি। এই কচুরিটা সব জায়গায় পাওয়া যায় না, তবে এই কচুরিটা বানিয়ে বাড়িতে খেয়ে দেখতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর এইভাবে বানালে একদম দোকানের মতোই কিন্তু কচুরি বাড়িতেই তৈরি হয়ে যাবে। সন্ধ্যাবেলা চায়ের সাথে এটা খেতে কিন্তু দারুণ লাগে। তো রেসিপিটা অবশ্যই বানিয়ে দেখবে, আমার মনে হয় তোমাদেরও অনেক ভালো লাগবে। আর আজকের এই খাস্তা কচুরির রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করব একটা লাইক করার জন্য। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারো যদি এরকম আরও ভিডিও দেখতে চাও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি আবারও চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। আজ এ পর্যন্তই, টাটা।